আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল বিপুলের রয়্যাল নিয়ে আসি, একেবারে ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন থাকছে সেই কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখুন, ছটা ডিজাইন ছটা কালার, খুবই চমৎকার। প্রত্যেকটা এখান থেকে দেখে নেবেন আপনারা মিনি পিকচার। আমি কিন্তু ড্রেসে চলে যাবো, সময় ক্যাটালগ না দেখিয়ে প্রত্যেকটার। এই যে দেখুন, আমি শর্ট করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখবো, এই কালারটা দিয়ে স্টার্ট করবো। খুবই চমৎকার একটা আঙ্গুর টাইপের কালার, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু এগুলো দেখেন আপনারা। আর এগুলো হচ্ছে পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে পাবেন, খুবই চমৎকার। এই যে দেখুন, আর প্রত্যেকটা কিন্তু 4 পিস পাবেন, ভিতরে কিন্তু ইনার থাকবে। আমি কিন্তু এক এক করে কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। খুবই চমৎকার, একেবারে সফট নেটের মধ্যে কিন্তু করা এই ফেব্রিকটা এত সুন্দরভাবে করা হয়েছে। আর কাজটা একটু দেখুন আপনারা, খুব সুন্দরভাবে গ্লিটারি দিয়ে প্লাস জারদুসি দিয়ে সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন আপনারা, খুবই চমৎকার ভাবে। আর যে ফেব্রিকটা খুবই সফট একটা নেট ফেব্রিকের মধ্যে করা আছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। আর ভিতরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনারের পার্ট, এই যে এক্স শাটন সিল্কের মধ্যে পাচ্ছেন, এক্সট্রা ইনার কিন্তু আপনাদেরকে কিনতে হবে না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই দেখানো এইভাবে থাকবে, আমি জাস্ট দেখিয়ে দিই একটা। আর এই ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আপনারা নেটের মধ্যে পাবেন, খুবই চমৎকার। আর এটা স্লিপটাও দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে স্লিপের কাপড় নেটের মধ্যে পাবেন, প্রত্যেকের সাথে মিনি পিকচার পাবেন, মিনি পিকচার দেখে বানায় নিতে পারবেন। এই যে হাতায় পাইপিং টাইপিং সব দেওয়া আছে আপনার। হ্যাঁ, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেম এরকম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে খুবই চমৎকার, এই যে সালোয়ারের নিচ পায়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে, খুব সুন্দরভাবে গ্লিটারি দিয়ে চমৎকারভাবে একটা ওয়ার্ক দেওয়া আছে আপনার। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা দেখাবো, খুবই চমৎকার। আর দুপাট্টা কিন্তু খুবই চমৎকার পাবেন, একদম সফট নেটের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন আপনারা, সুপার ডুপার একটা কালেকশন থাকছে কিন্তু বিপুলের একদম সেরা একটা কালেকশন, রয়্যালের একদমই চমৎকার একটা পার্টি ওয়্যার কালেকশন থাকছে কিন্তু। এই যে দেখুন, স্ক্রিনশট নিতে কিন্তু আপনারা মোটেও ভুল করবেন না। আমরা চলে যাব নেক্সট কালারে। তো এখন দেখবো এই কালারটা, প্রত্যেকটা কালার চোখ জোড়ানো হবে কিন্তু, দেখুন আপনারা। এই যে মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন আজকে যা দেখাবো আপনাদেরকে আমরা। এই যে এটাকে বলতে পারেন কুসুম কালার বা একটু হালকা কাঠালি কালার, খুবই চমৎকার। আর ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, এই যে প্রত্যেকটার সাথে ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে স্লিপের কাপড় থাকবে কিন্তু। আর ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেনে নেটের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন একদম ইনটেক করা আছে, ইন্ডিয়া থেকে যেভাবে প্যাকেট হয়ে আসে। এখানে পায়ার দিকে কাজ আছে। আর আমি দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিই, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেকে আছে ওয়েডিং এ পরার জন্য নিতে চান, যে কোনো অকেশনে পার্টিতে পরার জন্য কিন্তু সুপার কালেকশন কিন্তু, ঠিক আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
ফোর্থ সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে গ্লিটারি দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে করা আছে, হেভি ভাবে ওয়ার্ক। মাঝখানে তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকারের মেটেরিয়াল ওয়ার্ক করা আছে। আপনার স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না কিন্তু। আর আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি একটি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন, ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস বলে দিব আমরা। এই যে দেখুন, আর কালারটা একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, খুবই চমৎকার কালার চার্ট, একটা কালার ছাড়া কিন্তু ফেলতে পারবেন না। এই যে দেখুন, খুবই চমৎকার থাকবে। আর কাজের ফিনিশিং থেকে শুরু করে আর কালার দেখেন খুবই চমৎকার, এই যে, ঠিক আছে। আর প্রত্যেকটার সাথে ভিতরে ইনার দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে, নিচে পায়ে দিয়ে কাজ। দেখাবো আপনাদেরকে দুপাট্টাটা, খুবই চমৎকার গর্জিয়াস একটা দুপাট্টা পাবেন, একদমই চমৎকার ম্যাচিং করে পাবেন আপনারা, একদম সফট নেটের মধ্যে কিন্তু, ঠিক আছে। আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান 6 পিসের কিন্তু একটা সেট পাবেন। এটা 6 পিসের সেট বান্ডেল ধরে নিলে আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে আমরা খুবই চমৎকার একটা রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো, স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই কালারটা, ল্যাভেন্ডার টাইপের একটা কালার, একটা চেয়ে একটা বেশি সুন্দর, একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। এই যে দেখুন, আর প্রত্যেকটা কিন্তু আপনারা 4 পিস পাবেন, ভিতরে ইনারের পার্ট দেওয়া আছে, ইনার সেট করা আছে কিন্তু, এক্সট্রা কোনো ইনারের ঝামেলা থাকছে না। এই যে দেখুন, একদম ব্রাইডাল কালেকশন থাকছে কিন্তু। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু ইনটেক আছে, আমি পেপে করা আছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমি খুচরা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, একদম রিজনেবল একটা প্রাইস দিব, একদম রিজনেবল। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, একদম ম্যাচিং করে করা আছে, বডির সাথে কম্বিনেশনটা করা আছে খুব সুন্দরভাবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একদম সুপার ডুপার একটা কালেকশন থাকবে বিপুলের, একদম সুপার কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একদম ম্যাচিং করে করা আছে। দেখেন চোখ জোড়ানো কম্বিনেশন। আর খুচরা মূল্য থাকছে 3800 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর এগুলোর মূল্য কিন্তু 4.5 উপর প্লাস থাকে, আপনাদের কথা চিন্তা করে একদম রিজনেবল প্রাইস দিচ্ছে 3800 টাকা খুচরা মূল্য। আর যারা ব্যবসার জন্য নেবেন 6 পিস ধরে, 6 পিসের একটা বান্ডেল থাকবে, আপনি 6 পিস যদি বান্ডেল ধরে নেন আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট টাইপের কালার, খুবই চমৎকার, অসম্ভব সুন্দর কালেকশন। দেখেন আপনারা, একবারে পিটানো কাজ আছে, কি চমৎকার গ্লিটারি কাজ, সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারি কাজ, সুপার ডুপার কালেকশন কিন্তু। আর সাইড থেকে স্লিপও চলে আসবে, এখানে স্লিপ দাও সেট করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করে করা আছে। আর এটা হচ্ছে দুপাট্টা।
খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইসে 3800 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন 6 পিস বান্ডেল ধরে তারা যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনশাল্লাহ পাঠাতে সক্ষম হয়ে থাকি। এটা হচ্ছে বাঙ্গি কালার, খুবই চমৎকার একটা স্ট্যান্ডার্ড একটা কালার থাকছে। এই যে দেখুন আপনারা, অসাধারণ, এক কথায় কি অসাধারণ, কাজ থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে চোখ জুড়ানো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনারা ম্যাচিং করে পাবেন। সেই সাথে পায়ের দিকে খুব সুন্দরভাবে একটা প্যানেল পেয়ে যাবেন, প্যানেল ওয়ার্ক। আর এটা পাচ্ছেন দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টা একদম গর্জিয়াস পার্টিওয়াল ব্রাইডাল কালেকশন। দেখেন আপনারা একদম সফট নেটের মধ্যে কিন্তু আরামদায়ক একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল 3800 টাকা। যারা ব্যবসার জন্য নিতে চান সেট টু সেট ধরে 6 পিসের একটা সেট পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানের গলি ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।